বন্ধু হ্যালো বন্ধুরা, দেখো এখানে আমি ভোগ বাসন্তী ভোগ চাল নিয়েছি, গোবিন্দ ভোগ চাল নিয়েছি, ভালো করে ধুয়ে শুকিয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি। এটাকে আমি এখন মাইখে নিব। দিলাম আদা বাটা, হলুদ একটু, আর এখানে দিব একটু দুই চামচের মতো ঘি, আর একটু দিব গরম মশলার গুঁড়া। দিয়ে এটাকে আমি এখন ভালো করে মেখে নেব। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। দেখো, ফলো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও, অবশ্যই ভালোবাসা দিও। দেখো আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এটাকে আমি কিছুক্ষণ মেখে রেখে দেব। দেখো এখানে আমি অল্প হলুদ দিয়েছি, বেশি দিইনি। এখন আমার কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি, লং দিয়ে দিয়েছি। এখানে আমি এখন দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দিলাম অল্প ঘি। তোমরা চাইলে নাও দিতে পারো। অল্প ঘি দিয়ে এটাকে হালকা ভেজে কাজু বাদামগুলো কাজু বাদামগুলো দিয়ে দিলাম। কাজু বাদামগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দিব আমি এর মধ্যে, দেখো একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে এটা প্রায়। দেখো কিশমিশগুলো দিয়ে দিলাম এর মধ্যে। কিশমিশটাও কিশমিশটাও আমি হালকা ভেজে নিলাম। তারপর যে আমি মেখে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু আমি গ্যাস কমিয়ে হালকা গ্যাসটা কমিয়ে দিয়ে হালকা একটু ভাজে ভেজে নেব। দেখো তোমরা যখন চালটা ধুয়ে শুকাবে, যাতে এর মধ্যে যাতে একটু জল না থাকে, জলটা ভালো মতো শুকিয়ে নেবে, তাহলে তোমাদের পোলাওটা পুরো ঝরঝরে হবে, বুঝেছো? দেখো এর মধ্যে আমি এখন, আচ্ছা আর একটা কথা বলি, এই কাপ দিয়ে আমি তিন কাপ জল নিয়েছি, আর আমি এখানে জল দিব ছ কাপ। এক কাপ চাল নিলে দু কাপ জল লাগবে, তাই আমি এখানে তিন কাপ চাল নিয়েছি, তাই আমার জল লাগছে ছ কাপ। আমি জল দিয়ে দিলাম ছ কাপ। দেখো পরিমাণ মতো আমার জল দেওয়া হয়ে গেছে। আমি এখন এটাকে আমি এখন একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে লবণ দিয়ে দিলাম। এটাকে আমি এখন ভালো করে নেড়ে নিয়ে এটাকে আমি এখন ঢেকে দিব।
গ্যাস কমিয়ে ঢেকে দিয়েছি। দেখো কিছুক্ষণ তোলার পরে দেখো কি সুন্দর হয়েছে। আমি এর সঙ্গে এখন ভালো করে মিশিয়ে নেব। চারপাশে যে আমার মশলাটা সেটা লেগে আছে ওটার সাথে ভালো করে এটা মিশিয়ে নেব। দেখো একদম ঝরঝরে হয়েছে, কি সুন্দর হয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব, দেখো ভালো করে মিশিয়ে নিলাম। অনেকে সাদা পোলাও ভালোবাসে, অনেকে হলুদ ভালোবাসে, তাই আমি এখানে অল্প দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম ওর স্বাদ মতো চিনি। কেউ কম খেলে কম দিবে, কেউ বেশি খেলে বেশি দিবে। এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঘি। আর দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়া, উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নেব। একদম গ্যাস কমানো থাকবে, গ্যাস কিন্তু বাড়ানো যাবে না, যেহেতু এটা হয়ে গেছে। দেখো সুন্দর করে মিশিয়ে নিয়েছি নিচ্ছি। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই জানিও। ভালো করে মিশ মিশিয়ে নেওয়া হচ্ছে। দেখো আমার এখানে মেশানো হয়ে গেছে সুন্দর করে, একদম রেডি। দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে, রেডি গোবিন্দ গোবিন্দ ভোগ চাল, গোবিন্দ ভোগ চাল দিয়ে পোলাও রেডি। টাটা, সবাই ভালো থেকো।